গুড মর্নিং বন্ধুরা তোমাদের সবাইকে। আজকে হলো সোমবারের সকাল। তো গতকাল রাত থেকেই খুব দুর্যোগ শুরু হয়েছে। তো দেখো কি অবস্থা যাচ্ছে। তাই রাত্রে ভালোই বৃষ্টি হয়েছে, তিরপলটাও খুলে গেছে। কালকে উঠোনে টাঙানো ছিল এই তিরপলটা। তো কোন কোন জায়গায় কিরকম কিরকম ঝড় বৃষ্টি হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন সকাল 7টা মতো বাজে, আমি এখনই ঘুম থেকে উঠলাম। কি বৃষ্টি হচ্ছে বাবা, সবাইকে বলে দাও গুড মর্নিং। ঘুম কেমন হলো বলো?
ভালো আছে,
আর এখানে কেমন লাগছে?
ভালো লাগছে।
আর কার হাতের চা খেলে সকালে?
শাশুড়ি মা।
শাশুড়ি মায়ের হাতের চা খেয়েছে, মানে আমার দিদা চা বানিয়ে দিল। এই নিয়ে খুব হাসাহাসি মজা হচ্ছিল যে দিদা বলছে কাঞ্চন অনেক কদিন পর এখানে থাকলো। তো যাই হোক, মানে বাবার আমাদের বাড়িটা এতটাই প্রিয়, বাবা আসতে চায় না, আর আমাদের বাড়িরও কেউ আসতে দিতে চায় না। ওই অনুষ্ঠান ছাড়া বাবা আর এসে থাকে না। এই যা বৃষ্টি, মনে হচ্ছে আজকে আর থামবে না। বৃষ্টিটা না হলে ভালো, একটু বাইরে টাইরে গিয়ে বসা যায়, ঘোরা যায়, নাহলে সারাক্ষণ ঘরবন্দি। মা আর মামা তো দুজনা ঘরে চিন্তা করছে, বলছে কি করে মানে বাজারে যাব, ধরো মাসিরা সব আছে, আমরা আছি, এতগুলো মানুষের রান্না বান্না, আজকে তো একটু মানে মাছ মুখ করতে হয়, তো কি করে কি করবে ওরা সেই চিন্তাতেই ব্যস্ত। আর এটা ঠিক, মানে আমিও ভাবছি শুয়ে শুয়ে যে কি করে বাজারে যাবে, রান্না করবে। আর আমাদের তো জায়গাগুলো একটু ছোট ছোট, খুব কষ্ট হবে, খুবই কষ্ট হবে। বড় জায়গা হলে না গ্যাস ওভেন নিয়ে বাইরে রান্না করতো। মামাদের ঘরে এখনো দরজা বন্ধ। আচ্ছা, তোমরা অনেকে জানতে চাও যে তোমার মামা মামি দিদা মা সব কি এক বাড়িতেই থাকে? এটা হচ্ছে আমার দাদুর বাড়ি, সামনের পোর্শনটা মায়ের ঘর, দাদু মায়ের নামেই এই জায়গাটুকু দিয়ে দিয়েছে। মা দিদা একসাথে থাকে আর মামা মামি একই বাড়িতে থাকে, ওই ঘরটা মানে ওই ঘরটায় থাকে আর কি। বুঝতে পেরেছো? একটু ক্লিয়ার করে দিলাম। ইচ্ছা ছিল মায়ের সাথে বাজারে যাব, ব্যাগটা একটু বয়ে দেবো। এখন যা বৃষ্টি পড়ছে, এখন যদি বাজারে যাই আর আমার কর্তা আমাকে এমন শাস্তি দেবে সে আর বলার কথা না। এমনি তো কি বলবো, বারবার বলবে কোথাও বেরোবা না বেরোবা না। হয়তো ভেবেছিলাম ওকে বলেই মায়ের সাথে বাজারে যাবো, ব্যাগ ট্যাগগুলো একটু বয়ে দেবো, কিন্তু এই যে বৃষ্টি, জানি না এখন কি হবে। মায়ের সাথে এখন ছাতা মাথায় দিয়ে বাজারে যাব। এই মা কোথায় গেল? ছাতার জন্য দেখতেও পাচ্ছি না। ওই দেখো, কি সমস্যা বলো তো, এত বৃষ্টি বৃষ্টি। ও মা আসো। আমার বাবা এখানে চায়ের দোকানে ঢুকে বসে রয়েছে আমার মেসোর সাথে, সারাক্ষণ দিয়ে মা বকছে। এক হাতে ছাতা, এক হাতে ফোন, এই হাতেও ফোন, আবার এই হাতে ফোন, কি সাংঘাতিক কাজ বলো তো আমার। ও মা আসো, দাঁড়িয়ে আছি। মা এখন ওখানে কাঁচা আম নিচ্ছে। এত ঝড় হলো, কাছে পিঠে আম গাছ থাকলে আম তো কুড়িয়েই পাওয়া যেত ডালের জন্য। হ্যাঁ ভালো আছি।
কি আশ্চর্যের কাজ আমার, সবাই শুধু আমার মুখের দিকে তাকিয়ে থাকে। এরকম কর্তা ফোন করেছে, মিস্টার সাধন দে। ফোন করেছিলাম তো, ঝড়ে কেমন আছো? ভালো ঝড় হয়েছে। দেখো অন ক্যামেরায় তোমাদের সাথে কথা বলে তখন আমার কর্তা আমার পাশে থাকে, কিন্তু এখন ফোনে রয়েছে, কিন্তু ক্যামেরাটা অনই আছে। হ্যাঁ আমি না মায়ের সাথে একটু বাজারে এসেছি জানো। হ্যাঁ আসলাম মা আর আমি।
এত বৃষ্টিতে মাত্র 3 থেকে 4 জন মাছওয়ালা এসেছেন, তো সেই কারণে মাছ যা আছে তাই নেওয়া হচ্ছে। জ্যান্ত রুই মাছ হলে সবথেকে বেশি ভালো হতো। এগুলো হচ্ছে সেই ক্যারেটের রুই মাছ। তো একটা গোটা মাছ নিয়ে পিস পিস করে নেওয়া হচ্ছে। মা আমাকে বলছে দেখ তো মনা পিসগুলো ঠিক আছে কিনা, আর বড় করতে হবে কিনা। আমি বললাম আমাকে বলে দরকার নেই, তোমাদের যা ইচ্ছা তাই করো। আর মাছের তেল নিচ্ছে, দুটো নিচ্ছে মাছের তেল।
ও মা, মা মনে করে কিছু লাগলে নাও, বৃষ্টির মধ্যে নাহলে আবার পরে আসা যায় নাকি?
এ না হ্যাঁ মা, না আর পরে আসবে। এই পটল লাগবে কিন্তু নেই, দেখি।
চলো, বৃষ্টিটা একটু কমেছে মনে হচ্ছে মা।
হ্যাঁ একটু কমেছে বাবা। ও ব্যাগ নিয়েছো?
মায়ের ছাতাটা বগলে।
আলুটা নিয়ে, আলু নেওয়া হয়নি ব্যাগে।
ই মা, ব্যাগে আলু নিয়ে, ব্যাগে আলুটা নিয়ে চলে গেছি মনের ভুলে।
সে যাওয়ার সময় পেতে এখান দিয়ে তো যাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
কি অবস্থা। ওই দেখো আমার মাতৃজননী কত দূরে চলে গেছে, দেখেছো? আমি আলু আনতে গেছি। হ্যাঁ মা,
আলু চিপস আছে, ডালের সঙ্গে চিপস দেবো।
হ্যাঁ তাহলে আর কিছু নিতে হবে না, চলো পটল ভাজতে হবে না,
পটলগুলো আজকে ভালো না, বাকি
চলো। ও মা ছাতা খোলো, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। বাজার কমপ্লিট
হ্যাঁ আর নেবো না, আর কিছু নেবো না।
নাকি কিছু নিতে হবে আর? ঠিক আছে তাহলে চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। মায়ের ছাতার তলায় আমিও ঢুকে পড়েছি। ফোনটা কেটে ভালো করে আমি একটা ছাতা নেবো, ব্যাগটা নেবো, আর মা আলাদা ছাতা নেবে। এত হাওয়া দিচ্ছে, ছাতা বন্ধ করে দিয়েছি। মাকে বললাম ছাতা বন্ধ করো, আর একটুখানি গেলেই বাড়ি।
তা ফেলে দিচ্ছে। হ্যাঁ
তবে আজকের দিনটা আমার খুব ভালো মনে থাকবে যে এই দুর্যোগের মাঝেও বাজারে গিয়ে মা এখন রান্না বান্না করবে।
দুর্যোগে বাজারে এসছে,
মা বলছে মানে কি রান্না করব, চিপস আছে, ডাল করব, ডালের সাথে কিচ্ছু ভাজা করবো না। আর এই তো ধরো ছোট জায়গা আর খোলামেলা, কি করে যে রান্না হবে, গ্যাসে হাওয়া লাগবে ভীষণ।
এত হাওয়া, ভীষণ হাওয়া, কি করে রান্না হবে গ্যাসের আগুন
আর মাছের ঝোল হবে আলু দিয়ে, আর মাছের তেল ভাজা, আর কিছু হবে না।
আর ডাল।
আর মাংস টাংস নেওয়া হয়নি, মাংস নিলেও মাছ করতে হবে, দুরকম তরকারি কি করে করা হবে এই অবস্থায়? ওর থেকে আজকে একরকমই ভালো। ডাল করতে হবে, অনেকে ডাল ছাড়া ভাত খায় না, করকম করবে মাছ মাংস ডাল।
আসলে দুর্যোগ না,
আমি তো বলেছিলাম চিড়ে মুড়ি খাবো দুপুরবেলায়, চিড়ে মুড়ি মুড়কি সেরকমটাই বলছিলাম, ওই জন্যই সমস্যা।
অন্য কিছু না, দুর্যোগ যে এত ঝড় এত বৃষ্টি হচ্ছে।
চল বাড়ির দিকে যাই এবার, চলে এসছি একদম কাছাকাছি।
হ্যাঁ
তোর গরম ধরে গেল?
খুব গরম লাগছে, গরম গরমে হাত হয়ে যাবে।
এই বৃষ্টি হচ্ছে, বাইরে এত ঠান্ডা, দিয়ে বলছে ওর গরম লাগছে। তোর জামাইবাবু আসবে তো বৃষ্টিটা থামলেই।
জামাইবাবুকে না উড়িয়ে নিলেই হয়, যা হাওয়া হচ্ছে।
হনুমান এসছে, হনুমান এসছে দেখি।
হ্যাঁ, এই বৃষ্টিতে
হ্যাঁ।
বেচারি ওরাই বা কি করবে, গাছগাছালি সব ভিজে গেছে। মাছ ধুয়ে দিলাম মাকে।
হ্যাঁ বাবা, ওই যে অনেকগুলো মাছ সব দিয়ে দিল।
কি হয়েছে কি বলো?
একটুখানি
পায়েস আর
আর ওই যে দুটো পেঁয়াজি আনবা।
আমাকে মামিদের ঘরে খেতে ডাকছিল, কিন্তু তখন আমি ওই মাছ ধুচ্ছিলাম বলে ওদের সব খাওয়া হয়ে গেছে। মাসি ভালো করেছে। হ্যাঁ হ্যাঁ, মায়ের জন্য একটুখানি পায়েস নেবো আর দুটো পেঁয়াজি নেবো। কি মা এত দিলে কেন?
তুই নিয়ে যা, তোর মায়ের জন্য, তোর জন্য, তোর বাবার জন্য।
আর আছে?
হ্যাঁ কড়াইতে আছে, এখন হবে না।
অনেকগুলো বড়া দিয়ে দিয়েছে, সাথে পায়েস। এ দেখো মা, বড়া আর পায়েস। হ্যাঁ
এই এতগুলো কেন? এতগুলো বড়া লাগবে না।
আমাকে দুটো দিয়ে দাও, আমি ওখানে ভাত খেয়ে নেবো। ব্যাস, এই যে আমার সকালের খাবার নেওয়া হয়ে গেছে। মামি কাঁচা লঙ্কা আছে?
হ্যাঁ ওই তো, তোর মায়ের জন্য ইয়ে নিয়ে যা, বড়া বড়া।
মায়ের জন্য নিয়েছি, নিয়েছি। কড়াইটা নতুন তাই না মা?
হ্যাঁ নতুন কড়াই।
জলের ছাট আসছে নাকি?
হাওয়া এই যে।
খুব হাওয়া, ওরে সর্বনাশ।
আমাকে এটা কেমন লাগছে সেটা বলো, আমার এটা কেমন লাগছে সেটা বলো।
আমি আর কি বলবো, বন্ধুরাই কমেন্টে জানাবে। সুন্দর লাগছে। মেশো কি হেল্প করছে তোমায়?
হ্যাঁ
মাছ ভাজা হচ্ছে, ডাল হয়ে গেছে তোমার?
ডালটা সেদ্ধ হয়েছে, ফোড়ন দিইনি।
মাছের ঝোল হলেই হয়ে যাবে আমার রান্না?
না সবে এইটাই হবে।
ও
ডাল ফোড়ন দেবো, ওইটা ভাজবো, তারপরে ভাত। কটা বাজে কে জানে?
11:45 বাজে, 11:45।
হ্যাঁ দুটোর আগে হবে না।
তুমি এত টেনশন নিচ্ছ কেন? কিচ্ছু হবে না, সব হয়ে যাবে।
কি করবো, এই দুর্যোগে হাওয়াই লাগাচ্ছে, তাপ লাগছে না।
আজকে রান্না হচ্ছে এই অনেক। মায়ের মাছের ঝোল প্রায় হয়ে এসেছে, গরম মশলা বাটা দেওয়া হয়ে গেছে মা?
না দেবো।
শীত পড়া থেকে কি ঘি জমে গেছে সেরকমই তো মনে হচ্ছে। এটা দিয়ে নামিয়ে নিলেই একদম পুরো কমপ্লিট। স্মেলটা দারুণ বেরোচ্ছে, দারুণ কি দারুণ দারুণ। লাল লাল মাছের ঝোল। আর এই হচ্ছে, আমার কথা কম শুনতে পাচ্ছ, ঘর থেকে বেশি সাউন্ড আসছে। ওখানটা কি আছে আমি জানি না, এই জায়গাটায় দেখি। ও মা, মাছ ভাজাটা কার?
দিদা
ও ঝোলের মাছ খাবে না? মাছগুলো আলাদা তুলে রেখেছো বলো?
হ্যাঁ তুলে রেখেছি, ওতেও আছে।
ভালো করেছো। আর এই যে মাসি কি ট্রেনের হিসাব করছে?
হ্যাঁ
কি গরম। মাসি তুমি দুদিন থাকবা না কেন? আমাদের বাড়ি কবে যাবা তাহলে? ভুলা চেয়েছো না, এবার আর যাওয়া হবে না। কালকে আমি বাড়ি যাবো, কালকে আমার সাথে আমাদের বাড়ি চলো।
এরপরে যখন আসবো তখন যাবো।
আর কবে আসছে? খুব ভিজে গেছো।
তাহলে
এখানে গামছাটা রাখলাম।
নিয়ে নাও।
তোমার শালিদের বলো গা মুছিয়ে দিতে, যাইবো যাইবো শুধু ঘর থেকে করছে।
এই আসবে এতক্ষণ, তুই গাটা মুছিয়ে দাও, শীতে কাঁপছি। মানে তোমাদের যখন হয়ে গেছে তাহলে আমি আর অপেক্ষা করবো কেন? না, আমি এবার শুরু করি হাতটা ধুয়ে।
শুরু করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বান্ধবীর বাড়ি যেতে হবে। বারবার বলছে আয় আয়, বৃষ্টি বলে আসবি না, উল্টো পাল্টা সব বলছে। আচ্ছা ঠিক আছে যাই ঘুরে আসি। হালকা বৃষ্টিটা কম আছে কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। মায়ের একটা শাড়ি পরে নিলাম, যাই এবার এখান থেকে এখানে গাড়িতে চাপবো আর নামবো। দেখো তোমার বোর বান্ধবীর ট্যালেন্ট আছে বলতে হবে, আমাদের জন্য বাটি বানিয়েছে। যখন আসলাম তখন দেখি ও বাটি বানাচ্ছে। হ্যালো কি করবি? বলছে দরকার আছে।
তুমি তো পাওনি।
না আমি তো একটা ফেরত দিয়ে দিলাম, আমি তো খাবো না, একটাই দুজনে খাবো।
হ্যাঁ ভালো করেছে তো, ওর জন্য খাবে না।
বাহ, সুপার লাগছে কিন্তু,
হ্যাঁ
ও তোর ছেলেকে ওই বাটিটা দিয়ে দে।
হ্যাঁ, এতখানি ওকে দেবো, আর আলাদা আছে ওর জন্য।
হেভি লাগছে না?
খুব সুন্দর হয়েছে বাটিটা। হ্যাঁ আমার একটু শিখাবি?
হ্যাঁ,
এই বাটিটা কিন্তু আমাদের, আমি আসলাম দেখি বাটি বানাচ্ছে,
আমাদের জন্যই বানাচ্ছিল বসে বসে, ও আমাদের জন্যই বানাচ্ছিল। এ নাও তোমার পছন্দের জিনিস চলে এসেছে, দিয়ে এবার তাড়াতাড়ি চলো, এরপরে বৃষ্টি নামলে যেতে পারবো না। এটা নিয়ে ক রাউন্ড চা চলছে তোমাদের?
এটা ফার্স্ট রাউন্ড।
এটা ফার্স্ট রাউন্ড।
হ্যাঁ,
তাহলে এত লেট করে ফেললে কেন? ও কি তুমি আবার চা ঢালছো কেন? এক্ষুনি ও চা খেয়ে আসলো দোলন্দ বাড়ি থেকে, চায়ের কাপটা নামিয়েই আসলো, আবার চা, আবার আমাকেও দিচ্ছে।
সমানে
মামা চলে গেলে কেন?
এটা
বড় মাসিকে দিয়ে আসলে?
এখন শরীর ঠিক আছে, বাড়িতে যে গিয়েছে বলছে আমার এখন ব্যথা পেটে কমে গেছে।
যাক খুব ভালো, যেখানেই থাকুক যেন ভালো থাকে, তাই না? বাড়িতেই হোক আর যেখানেই হোক। এই জিনিসটা আমি সকালেও বলছিলাম, দেখো আমার হাতে অলরেডি তুবড়ে গেছে, তুমিও তুবড়ে ফেলেছো। মানে চা খাওয়ার পর কাপটা কখনো
এটা
এই যে আমারও,
কেউ তোরও হয়ে গেছে
আমারটা দেখ,
ওই যে
তাহলে
এটা এটা সিস্টেমটা এই, বুঝছো?
মায়েরটা, ওই যে মায়ের। তাহলে আমি এটা কেন বাঁচিয়ে রাখবো? তাহলে আমি এটা পুড়িয়ে দিই।
এই বিস্কুটগুলো খা, বিস্কুটগুলো ভালো, এইটা নিস না, এটা যে খেয়ে এখানে হাতে লেগে গেছে।
এটা সিস্টেমই হয়, এটা এরকম করে ডুবিয়ে ডাস্টবিনে এরকম করে টুক করে ফেলতে ভালো লাগবে।
না।
এটা আমিও একটা পুড়িয়ে দিচ্ছি।
আর এটা অভ্যাস, আমার দাদু হলে তো এইটুকু বানিয়ে দিত, সে গুটির মতো। তো যাই হোক, কালকের মতো সারাটা দিন আজকেও খুব ভালো কাটলো, কিন্তু খারাপ একটু লাগলো বৃষ্টির জন্য। কালকে সকালে বাড়ি চলে যাবো মা, কালকে বিকালে যাবো বলেছিলাম, কালকে সকালে যেতে হবে, একটু দরকার আছে।
ঠিক আছে, আমি কোনোদিন আটকাইনি।
তা ঠিক। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে কালকে থেকে। সবাইকে গুড ইভিনিং, কারণ এখনো গুড নাইট হয়নি।